ঋণ কেলেঙ্কারি ও সংকট সত্ত্বেও আমানত পাওয়ার ক্ষেত্রে দেশের একসময়ের সবচেয়ে বড় আর্থিক প্রতিষ্ঠান সোনালী ব্যাংককে ছাড়িয়ে গেল ইসলামী ব্যাংক বাংলাদেশ। দুই হাজার তেইশ সালে শরিয়াভিত্তিক এই ব্যাংকটি এক লাখ তিপ্পান্ন হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকা আমানত পেয়েছে। এটি এর আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় নয় শতাংশ বেশি। আর্থিক প্রতিবেদন অনুসারে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত আর্থিক প্রতিষ্ঠান সোনালী ব্যাংক এক লাখ পঞ্চাশ হাজার ছয়শো ছয় কোটি টাকা আমানত পেয়েছে। এটি এর আগের বছরের একই সময়ের তুলনায় ছয় শতাংশ বেশি। বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ব্যাংক নিয়ে সকলে বিভ্রান্তের মধ্যে রয়েছে এবং সকলের মধ্যে একটা ভয় বিরাজ করছে যে আমাদের আমানতকৃত টাকা কিংবা সঞ্চয়কৃত টাকা নিরাপদে আছে কিনা। ঠিক একই কথা ইসলামী ব্যাংক নিয়েও, ইসলামী ব্যাংকে আপনাদের টাকা রাখা নিরাপদ কিনা কিংবা আগে যারা টাকা রেখেছেন তাদের টাকা তুলে নিতে হবে কিনা, এই বিষয়টাই আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করেছি। যদিও মাঝখানে নাজুক অবস্থায় ছিল ইসলামী ব্যাংক। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত এই ইসলামী ব্যাংক বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম শরিয়াভিত্তিক ব্যাংক হিসেবে পরিচিত লাভ করে। ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা যদি বলি, সংকট কাটিয়ে বিভিন্ন ছাত্র আন্দোলনের পরেই বিদেশে থাকা বাংলাদেশি প্রবাসীরা প্রচুর পরিমাণ রেমিটেন্স পাঠাতে শুরু করেছে, যা আগের বছরগুলোর তুলনায় অনেক বেশি। বর্তমানে বাংলাদেশে শাখার সংখ্যার দিক থেকে সোনালী ব্যাংক এখনও বাংলাদেশের সবচেয়ে বড় আর্থিক প্রতিষ্ঠান। এটি ইসলামী ব্যাংক থেকে অনেক এগিয়ে। দুই হাজার তেইশ সাল শেষে ইসলামী ব্যাংকের শাখা ছিল তিনশো চুরানব্বইটি ও সোনালী ব্যাংকের শাখা ছিল এক হাজার দুইশো বত্রিশটি। এক্ষেত্রে নয়শো আটাত্তর শাখা নিয়ে দ্বিতীয় অবস্থানে থাকে সোনালী ব্যাংক। বর্তমানে ইসলামী ব্যাংকে আপনার টাকা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে, নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ ইসলামী ব্যাংক একটি শরিয়াভিত্তিক পরিচালিত ব্যাংক। বাংলাদেশে সরকার পরিবর্তন হলে ব্যাংকের উপর কিছুটা প্রভাব পড়ে, সেটা হচ্ছে ব্যাংকের বিভিন্ন জালিয়াতির বিষয় থাকে কিংবা ঋণ কেলেঙ্কারির বিষয় থাকে। এগুলো বিষয় নিয়ে বেশ কিছু পরিবর্তন হতে পারে অথবা মালিকানার ক্ষেত্রে অনেকটা পরিবর্তন আসতে পারে, কিন্তু ব্যাংকে আমানতকারীদের টাকা সম্পূর্ণ নিরাপদ থাকবে। এখানে সরকার যদি দেউলিয়া হয় সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্র কখনো দেউলিয়া হয় না কিংবা দেউলিয়া হতে পারে না। তাই আপনারা ইসলামী ব্যাংকে নিশ্চিন্তে টাকা জমা রাখতে পারবেন। ইসলামী ব্যাংক সহ বাংলাদেশে যে সমস্ত ব্যাংক রয়েছে আপনারা নিশ্চিন্তে নিরাপদে আপনার টাকা জমা রাখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিরাপদ থাকবে আপনার টাকা। তাই বিভিন্ন পত্রপত্রিকা কিংবা বিভিন্ন মানুষের গুজবে কান না দিয়ে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে ইসলামী ব্যাংকে টাকা জমা রাখুন। উচিত বলা যায় যে আপনার টাকা শতভাগ নিরাপদ থাকবে। যারা মনে করছেন যে বিভিন্ন সমস্যা হতো হতে পারে এই সরকারের কারণে কিংবা সরকার পরিবর্তনের কারণে, এটি হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের টাকা তুলে নিতে হবে না, আপনার টাকা ইসলামী ব্যাংকেই রাখুন কিংবা যে কোনো ব্যাংকেই রাখুন, টাকা তুলে নিতে হবে না। টাকা শতভাগ নিরাপদ রয়েছে বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকের।